হুজুর, আমাদের এলাকায় আপনার একটা কথা নিয়ে সমালোচনা আছে, আপনি বলেছেন প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ। কি বলেন? আমারে ভাইরাল করছে এই সমস্ত মিডিয়াগুলা একে সারা দুনিয়ায়। আমার আমার কেন আবার বাপের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে কারো জান্নাতে ঢুকাই দেওয়া? আমি যে প্রেক্ষাপটে বলেছি সে প্রেক্ষাপট আমি বলেছি জান্নাতি মানুষ, আমি তাকে জান্নাতি এ কথা বলি নাই, আমি বলেছি জান্নাতি মানুষ। একজন অলি আল্লাহকে দেখলে আমার মনে করি লোকটা জান্নাতি মানুষ। কি বলেন, ঠিক না? কথাটা একটা দোয়া স্বরূপ ছিল। ঢাকা আলিয়া মাদ্রাসার একজন মুফতি ছিলেন, যিনি বাইতুল মোকাররমের দীর্ঘদিনের খতিব ছিলেন এবং বাংলাদেশের অসংখ্য মাদ্রাসায় যার বই পড়ানো হয়, তিনি হলেন মুফতি সৈয়দ আমিমুল এহসান আল বারকাতি আল মুজাদ্দিদি। কথা বুঝতে পারছেন তো? মুফতি আমিমুল এহসান সাহেব তিনি কারোর উপর রাগ হলে, কোনো ছাত্রের উপর রাগ হলে বলতেন, এই জান্নাতি, এই জান্নাতি। তো ছাত্র বলতো, হুজুর আপনি রাগ করলেন, ওটা জান্নাতি কইবেন কেন, অন্যটা তো বলার কথা। কয় দেখো জান্নাতি বলছি তার মানে দোয়া করলাম। কি করলাম? কতগুলো জাহেল আমার ভাষা বুঝে নাই, কথা বুঝেন নাই? এই জাহেলগুলো এটা নিয়ে টানা হেসরা করে। আর এর মধ্যে সবচেয়ে বেশি টানা হেসরা করে ওই যারা লেডিস মার্কা নামাজ পড়ে, এই যে বুকে হাত বাঁধে, এরা আমার সবচেয়ে লেডিস মার্কা নামাজ পড়ে যেগুলো, এগুলোই সবচেয়ে বেশি আমাকে তারা লাঞ্ছনা করার জন্য প্রস্তুতি নিয়ে থাকে। খবরদার, আমি এখনো পরিষ্কার বলছি, কাউকে জান্নাতে দেওয়ার ক্ষমতা আমার অসম্ভব ব্যাপার, এটা হইতেই পারে না, এটা হতেই পারে না, সে কথা বলাও হয়নি। কথা বুঝতে পারছেন? আমার বক্তৃতার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শোনেন, আপনি দেখবেন আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কিছু ইমামের পেটের দাবি তুলেছি। কথা কন না। আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে প্রথমে প্রশংসা করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিক, শেষে যাইয়া দাবি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইমামরা অসহায়, এরা বেতন পায় না ঠিক মতো। বর্তমান বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বিরাশি হাজার মক্তব শিক্ষককে তিনি পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন। এটা ভালো কাজ না? এটা ভালো কাজ না? এটা আপনি শত্রু হোক না, একটা শত্রু যদি নামাজ পড়ে তাহলে কি তাকে বেঈমান বলবেন? আমার কথাটা কি বুঝতে পারছেন? রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি ব্যক্তিগত কোনো রাজনীতি করি না, আমি পরিষ্কার করে দিলাম। ব্যক্তিগত কোনো রাজনীতি কি কেউ কোনো প্রমাণ দেখাতে পারবে না যে আমি একটা ফ্ল্যাগ নিয়ে কোনো দলের পক্ষে আমি কখনো মিছিলে ছিলাম, আপনি দেখাতে পারবেন না। তার মানে সেদিন বক্তব্য ছিল ইমামদের পক্ষ থেকে আমাকে দেওয়ার, বুঝতে পারলেন? আরেকজনকে দেওয়া হয়েছিল, উনি ভয়ে বক্তব্য দিতে যায় নাই, বক্তব্য আমি দিয়েছি। আমি বলেছি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বিধবা ভাতা, প্রসূতি ভাতা, বীর মুক্তিযোদ্ধাদের পঞ্চাশ হাজার পাঁচশো কোটি টাকা ভাতা দিয়েছেন, ইমাম সাহেবরা আপনার দিকে চেয়ে আছে, একটু দেন। এবং ইনশাআল্লাহ।